আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে খুব মজার আর হেলদি একটা সকালের নাস্তার রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে বেসন চিলা। খুব মজা লাগে এই রেসিপিটা, ছোট বড় সবাই ইনশাআল্লাহ খুব পছন্দ করবে আর খুব ঝটপট বানানো যায়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপি বানানোর জন্য একটা বাটির মধ্যে আমি নিলাম চায়ের কাপের 1 কাপ পরিমাণে বেসন আর হাফ কাপ পরিমাণে সুজি। তারপর এখানে হাফ চামচ পরিমাণে আস্ত জিরা আর হাফ চামচ পরিমাণে জোয়ান দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। তারপরে এখানে অল্প একটু পরিমাণে তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে তেলটা গরম করেও দিতে পারেন, আবার এখানে বাটারও গরম করে দিয়ে দিতে পারেন। এখন একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে এই শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে তারপরে এখানে আমি অল্প অল্প করে পানি মিক্স করব। আর যদি সুজিটা একটু মোটা হয় বা দানাদার হয় তাহলে আপনারা সুজিটা একটু ব্লেন্ড করে নেবেন, আর অবশ্যই এখানে কাঁচা সুজি দিতে হবে, কোনো সমস্যা নেই। তারপরে আমি এখানে প্রথমে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম, দিয়ে তারপরে ভালো করে মিক্স করব। তারপরে যদি পানি লাগে একটু একটু পানি দেওয়া যায়, কিন্তু খুব বেশি পাতলাও হবে না ব্যাটারটা, আবার খুব বেশি ঘনও হবে না, এরকম করেই ব্যাটারটা বানাতে হবে। আবার আমি যখন এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিব ততক্ষণে সুজিটা ভালো করে ফুলে যাবে। তো দেখা যাবে যে পরবর্তীতে আরও একটু পানি লাগতেও পারে, নাও লাগতে পারে, সেটা বুঝে দেওয়া যাবে। তো আমি এখানে একটু আদা কুচি দিয়ে দিলাম। আর দেখেন আমি প্রথমে যেভাবে ব্যাটারটা বানিয়েছি এখানে কিন্তু একদম পারফেক্টভাবেই হয়েছে ব্যাটারটা। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকমই হবে, কারণ প্রথমে আমি একটু বেশি পানি দিয়ে মিক্স করে ফেলেছিলাম, যার কারণে আমার আর পরে পানির কোনো দরকার নেই। তো আমার ব্যাটার বানানো একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যান চুলায় দিয়েছি, গরম হয়ে গেলে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। খুবই হেলদি একটা নাস্তা এটা, আপনারা সকালবেলা খুব ঝটপট এটা বাসায় বানিয়ে নিতে পারেন। আপনারা এই ব্যাটারটা রাতের বেলাও বানিয়ে রাখতে পারেন। তো আমি বেশ কয়েকটা বানিয়েছি, আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা চাইলে ভেতরে পুর দিতে পারেন, বিভিন্নভাবে দেওয়া যায়, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে দিয়ে গোল একটা চামচ দিয়ে দিয়ে তারপরে এক পাশ হতে থাকুক, আর উপর দিয়ে আমি এখন এখানে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তারপরে আপনারা এখানে ক্যাপসিকাম দিতে পারেন, পেঁয়াজ কুচি দিতে পারেন, মরিচ দিতে পারেন, তারপরে ধনিয়া পাতা দিতে পারেন, কিংবা আলুর পুর বানিয়ে সেটাও দিতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো আলুর পুর দিয়ে বেসনের চিলা কীভাবে বানাতে হয় ইনশাল্লাহ। তো এটা হয়ে গেছে, এখন আমি এটা ভাজ করে তারপরে তুলে নিব।
অপর পাশটাও আমি একটু ভেজে নিব, তারপরে এটা ভাজ করব। আবার শুধু কোন ভেতরে কোনো মানে পুর না দিয়েও কিন্তু এমনিতেও করা যায়, সেটাও অনেক বেশি ভালো হয়। বিভিন্ন রকম চাটনির সাথে আপনারা এটা পরিবেশন করতে পারেন অথবা কেচাপের সাথে পরিবেশন করতে পারেন। তো আমি পরবর্তীটা একদম কোনো কিছু ছাড়াই বানিয়ে দেখাচ্ছি। এভাবে রাউন্ড শেপ করে তারপরে দিয়ে দিতে হবে। আপনারা এটা, আমি তো নন স্টিক ফ্রাই প্যানে করছি, আপনারা লোহার ফ্রাই প্যানগুলোতেও করতে পারেন, তখন আরও এটা দেখতে সুন্দর হয়। অনেক বেশি ছিদ্র ছিদ্র হয়, যার কারণে দেখতে ভালো লাগে। তো যাই হোক, এটা আমি দিয়ে তারপরে উল্টে দেব কিছুক্ষণ পরে, 1 থেকে 1.5 মিনিট পরে উল্টে দুই পাশ আমি ভেজে নিব ভালো করে। তো এই যে উল্টে দিলাম, খুব সুন্দর একটা কালার হয়, তৈরি হয়ে গেছে আমার বেসনের চিলা। আশা করছি আপনাদের কাছেও আমার আজকের রেসিপি ভালো লেগেছে। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. Allah Hafiz.